গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে পতন হয় শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগের। এরপর থেকেই আত্মগোপনে রয়েছেন দলটির নেতাকর্মীরা। অনেকে ইতোমধ্যেই দেশ ছাড়লেও এতদিন দেশেই ছিলেন আওয়ামী লীগ সরকারের আমলের সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ। অবশেষে তিনিও দেশ ছাড়লেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের নয় মাস পর বুধবার মধ্যরাতে দেশ ছেড়েছেন সাবেক এই রাষ্ট্রপতি। বিমানবন্দরের দায়িত্বশীল একটি সূত্র জানায়, রাত এগারোটার দিকে বিমানবন্দরে আসেন আবদুল হামিদ। ইমিগ্রেশনের প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে দেশ ছাড়ার সবুজ সংকেত পান তিনি। রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের টিজি থ্রি ফোর জিরো নম্বর ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন আবদুল হামিদ। এদিকে কিশোরগঞ্জে গত চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মিছিলে হামলা, গুলিসহ সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একশো চব্বিশ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত আরও দুইশো পঞ্চাশ জনের নামে মামলা হয়। গত চোদ্দ জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় হওয়া এই মামলায় সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদের নামও রয়েছে। যদিও ইমিগ্রেশন বিভাগ বলছে, দেশ ত্যাগে নিষেধাজ্ঞা না থাকায় চিকিৎসার জন্য তাকে বিদেশ যেতে দেয়া হয়েছে। আবদুল হামিদ ব্যক্তি হিসেবে সতেরোতম রাষ্ট্রপতি ছিলেন। তিনি প্রথম মেয়াদে দুই হাজার তেরো সালের চব্বিশ এপ্রিল এবং দ্বিতীয় মেয়াদে একুশতম রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন দুই হাজার আঠারো সালের সাত ফেব্রুয়ারি। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত ডেপুটি স্পিকারের দায়িত্ব পালন করেন আবদুল হামিদ। নবম জাতীয় সংসদের স্পিকার হিসেবে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত দায়িত্বে ছিলেন তিনি। অন্যদিকে সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদের দেশ ছাড়ার খবরে ফেসবুক পোস্টে ক্ষোভ জানিয়েছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়ার অভিযোগ করেন তিনি। BIJOY TV news desk.